কেমন আছো সবাই? এই গরমের মধ্যে জিজ্ঞেস করাটাও বাতুলতা। ভালো থাকো যে যেখানে আছো। চলো তোমাদের সাথে আজকে নতুন একটা মজাদার ঝাল ঝাল রেসিপি শেয়ার করি, লতি রেসিপি। তো যারা যারা এখনও আমার ফেসবুক পেজ HeshelerAkhyan like follow দাওনি, দিয়ে নিবা। আমার ইউটিউব চ্যানেল HeshelerAkhyan subscribe করবা, খুশি হব সাথে থাকলে, সাথে থাকলে সাথে পাবা। তোমাদের জন্য ইয়ামি রেসিপিটা দেখছি, সঙ্গে চমক আছে, চলো দেখা যাক কি চমক। তো সবার প্রথমে তেল গরম করে নিব। তেলের মধ্যে দিয়েছি এই পেস্টটা। এই রান্নার চমক হচ্ছে বেশ কিছু চিংড়ি, দেখতেই পাচ্ছ, পেঁয়াজ রসুন বেশি করে, লতি বা কচু জাতীয় জিনিসে আমি একটু বেশি রসুন খাই, পেঁয়াজ রসুন সবটাই। আর হচ্ছে 2 মুঠ চিংড়ি, মিডিয়াম সাইজের চিংড়ি, আর চিংড়ির মাথাগুলো সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি পেঁয়াজ রসুন সহ। তো এটা একটু ভেজে নিব, যতটুকুন ভাজলে কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে ততটুকুন। যখন দেখব যে এই চিংড়িটাও দিয়েছি, সঙ্গে বড় চিংড়ি, এর একটু বড়টাও দিয়েছি। তো এইটা হচ্ছে দেশি গুঁড়া চিংড়ি, প্রত্যেকটা মাছের পেট ভর্তি ডিম। আমি অবাক হই এত গুঁড়া গুঁড়া মাছের পেটের মধ্যে কিভাবে এত ডিম থাকে। আর এই চিংড়িটা এত ভালো লাগে ভর্তা করতে, বড়া করতে, আর লতি দিয়ে তো আমার ফেভারেট। তো এক একজন আসলে আমাদের খাওয়া এক এক রকম, সেই জন্য রেসিপি শেয়ার করলে সবাই মুখের টেস্ট বদলাতে পারি। তো এটা একটু ঝাল ঝাল রেসিপি হবে, দেখতেই পাচ্ছ মশলা দেওয়া শুরু করেছি। এবং লতি হচ্ছে আধা কেজির বেশি, বাজারে যেগুলো উঠে মুঠা সেখান থেকে নিয়েছি। আমি মিষ্টি মরিচ ঝাল মরিচ দুটোই দিলাম। এটা একটু আজকে এই টাইপের যেগুলো ভুনা করি না, এগুলো একটু ঝাল খাই, বাচ্চারা মজা পেলে খায়, না হলে তো খায় না। এটা আমাদের বড়দের জন্য রেসিপি। তো ধনিয়া জিরা ভাজার গুঁড়া একসাথে যেটা সেটা দিলাম, হলুদ দিয়েছি কম, আর দিয়েছি মরিচ। মরিচ তো দেখলেই দুভাবে দিয়েছি, একটা দিয়েছি ঝালটা, একটা দিয়েছি মিষ্টি মরিচটা হাটহাজারির কালারের জন্য প্লাস ঝালের জন্য। তো ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা কষানোটা সবাই যারা রান্না করো, রান্না শিখছো, যারা জানো তারা তো জানোই, যারা রান্না শিখছো তারা তো বুঝোই যে যত কষাবা তত মজা হবে। সময় থাকলে আমিও করি আয়েশ করে রান্না, সময় না থাকলে আয়েশ করি না। তো এই যে মশলাটা দেখছো, এই মশলাটা দিয়েও ভাত খেতে পারবে। মুখে জ্বর, এই যে জ্বরটা ছাড়লো, ঘাড় মাথা ব্যথা, মাথা নাড়তে পারি না, চোখ মেলতে পারি না। তারপরে তো আছে মামুর অত্যাচার, এতগুলো এতগুলো পোস্ট, এটা দিয়েও মরিচ খেতে পারবা। আজকে লতিটা একটু লেগেছে, গতকাল কচু শাক এনেছি সেটাও গলায় লেগেছে, তো একটু তেঁতুল দিয়ে দিলাম মজার জন্য। এই যে লতিটা একটু লবণ দিয়ে ভাপিয়ে রেখেছি, আমি কাঁচা রান্না করি না কখনো, আমার একটু এগুলোতে অ্যালার্জি আছে, চুলকায়।
তারপর ওই যে খেতে মজা অ্যাভয়েড করতে পারি না, হঠাৎ হঠাৎ খাওয়া হয়, তো সেজন্য তেঁতুলটা দেই যেন না চুলকায়। লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে কিন্তু সিদ্ধও করেছি, হালকা লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে, মানে গরম পানিটা ফুটে ওঠার পরে লতিটা ছেঁকে নিয়েছি। আবার বেশি করে সিদ্ধ করলে তো গলে যাবে। এরপরে এই মশলাটার মধ্যে ভালো করে কষাবো, অল্প একটু পানি দেব। দেখেছো ব্লেন্ডার ধোয়া পানিটাও দিয়ে দিয়েছি কাচিয়ে। আর হচ্ছে এটা বেশি পানি দিব না, কারণ এটা হচ্ছে মাখা মাখা রান্না করব। ওই যে দেখালাম চিংড়ির যে ভুনাটা, মন চাইলে ওটা দিয়েও ভাত খেতে পারবা, ওটা না যা মজা হয়, কারণ ওটা পুরাটাই চিংড়ি বাটা, চিংড়ি বাটা আর গুঁড়া চিংড়ি। মানে যাদের এই যে জ্বর টর হচ্ছে, শরীর খারাপ থাকছে, মুখে রুচি হচ্ছে না, ওই জিনিসটা অসাম ভাত খাওয়ার জন্য আর কি। কয়েক নলা ভাত আরাম করে খাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ কষালাম, এই জিনিস আবার ছোটদের জন্য না, এটা হচ্ছে বড়দের রেসিপি। বাসায় বললাম না সবাই অসুস্থ, সেই জন্য করা। তো কেমন হচ্ছে রেসিপি? রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার দিবে। তোমরা যারা সুন্দর সুন্দর বড় কমেন্ট করো, অনেক ভালোবাসা তোমাদের জন্য। সাময়িক অসুবিধায় আছি, ফুলের ভালোবাসা দিতে পারছি না, আশা করি অসুবিধা কাটিয়ে উঠে আবার তোমাদের সাথে দেখা হবে, সেই জন্য। আর হচ্ছে যে শুধু ফলো দিলে হয় না, সঙ্গে থাকতে হয়। একজনকে ফলো দিয়ে গায়েব হয়ে গেলে কি আর ভালোবাসা পাওয়া যায়? সবসময় সঙ্গে থাকতে হয়। Let's grow together, let's go. আর হচ্ছে যে জীবনে যাই আসুক, আমরা সবসময় মনে রাখবো keep growing, keep moving. একেবারে যখন আল্লাহ তাআলা মৃত্যু দেবেন সেদিনই থামবো। দেখো তো তরকারির রংটা কীরকম হয়েছে। এখন তোমাদের জন্য থাকবে চমক। চমকটা কি রইল বল, দেখো, দেখতে থাকো। তো এই যে এতটুকুনও খাওয়া যায় যারা খেতে পারো, তা আমি তো একদম শুকিয়ে ফেলবো, ভুনা ভুনা করব। আজকে আমি লতিতে ব্যবহার করেছি বাদাম, যেটা দেশি বাদাম আছে আমাদের, দেশি বাদামটা দিব। সেটা ভাজা, সবসময় ভেজে রেখে দেয়া হয়। বিভিন্ন ওই যে একটু যখন শানদার রান্নাবান্না হয় তখন বাদাম দেয়া হয় মশলার সাথে পেস্ট করে। আর এখানে আমি সাধারণত সবজিতে আর এরকম যখন ইচ্ছে করে মুখরোচক কিছু খেতে তখন ভাজা বাদাম দেই। এখানে একটা কথা বলে রাখি, এটা অপশনাল, তোমরা চাইলে বাদাম দিতেও পারো, নাও দিতে পারো। খুব ভালো করে, এটা একদম কুড়মুড়ে বাদাম ভাজা, খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই বাদামটুকুনি আমি তরকারিতে দিয়ে দিব। আমি সবজিতেও দিই, আমি যখন মিক্স সবজিটা করি মাঝে মাঝে ওটাতেও দিই, ভীষণ মজা লাগে। তারপরও এখানে একটা ব্যাপার আছে, স্বাদের ব্যাপারটা, এক একজনের টেস্ট এক এক রকম। তোমরা চাইলে লতি রেসিপি ওইটুকুনও অ্যাভয়েড, মানে টেস্ট করতে পারো, আবার তোমরা চাইলে নতুনত্ব যদি চেষ্টা করতে চাও, এই রেসিপিটাও শেয়ার করতে পারো। অবশ্যই welcome যে কোনো রেসিপিতে, মজাদার মজাদার। তো দেখো প্রায় হয়ে এসেছে। টানতে তেলটা যখন বের হয়ে আসবে, এটা সরিষার তেল দিয়েও ভালো হয় রেসিপি, আবার আজকে সরিষার তেল দিয়ে করিনি, আমি সরিষার তেল দিয়েও এটা ট্রাই করি। তো এই মশলাটা টেনে ফেলবো, পানিটা একদম শুকনা শুকনা করে আর কি। তো রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবা না। তোমাদের সাথে নিত্য নতুন রেসিপি শেয়ার করতে ভালো লাগে। আমার তরকারিও হয়ে গেছে, নিয়ে যাব এখন টেবিলে। আরেকটা, অনেকেই রেসিপি শেয়ার করতে চায় না, রেসিপি লুকিয়ে রাখে বা অনেক কিছু বলে না, এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। কি হয় শেয়ার করলে, একটা জিনিস যদি আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি, আমার তো ভালো লাগে, আমার ভালো লাগে, আমার ভালো লাগে কেউ যখন বলে আপু এটা কীভাবে করলেন, ওটা কীভাবে করলেন, দেখাতেও ভালো লাগে। একটা জিনিস মুখে ভালো লাগলে সেটা অন্যদেরকে বলতেও ভালো লাগে। এটা নিয়ে অনেক গল্প আছে, আরেকদিন বলবো, আরেকটা রেসিপিতে বলবো ইনশাল্লাহ। তো আজকে দেখো রেসিপিটা কেমন হলো, সুন্দর একটা কমেন্ট করে জানাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। কিছু করার নাই, টানাটানি করে বড় ভিডিও দেওয়ার জন্য বারবার প্রেশার আসে, বড় ভিডিওই করছি, লং ভিডিও যারা অ্যাভয়েড না করে পুরোটা দেখেছো তোমরা আমার অনেক অনেক ভালোবাসা নিবে। তোমাদের জন্য সময় মতো তোমাদের ভালোবাসা চলে যাবে। দেখো তো কেমন হলো। গরম গরম ভাত নিয়ে এখন বসবো। রেসিপি ভালো লাগলে লাইক দিবা, সঙ্গে থাকবা। যে যেখানে আছো ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, আর কি, সঙ্গে থাকবা। আল্লাহ হাফেজ।